হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়া সাভার লেক সিটি, এটা আমাদের নিজস্ব প্রজেক্ট। তো এটার আমি আর মেন রোড দেখালাম না, এটা হচ্ছে আমাদের সাভার লেকসিটির এ ব্লকের আমি একটা প্লট দেখাবো ষাট ফিট রোডের পাশে। তো এই হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড, একদম এই রোডের সাথে আমরা প্লটটা দেখাবো। তো অনেকেই আমাদের এই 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 ফ্রন্ট ফেসটাতে আমাদের প্লট নেওয়ার জন্য এই করতেছিলেন, ফ্রন্ট ফেস নেওয়ার জন্য আমাদের প্লটটা আমাদের চেষ্টা করেছেন, তো আমরা অনেক সময় দিতে পারিনি। তো এখন আমাদের কাছে একটা ছোট্ট প্লট এখান থেকে বের হয়েছে, তো এটা আমরা বিক্রি করবো বলে সিদ্ধান্ত নিয়েছি। এটা আমরা সংরক্ষিত রেখেছিলাম, এখন আমরা বিক্রি করবো। তো এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড। তো যারা আমাদের হাউজিংয়ে আসতে চান, ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আসবেন গাবতলী থেকে যে কোনো সাভারের বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ড নামবেন, সেখান থেকে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটি বিশ টাকা অটো ভাড়া নেবে, সাভার লেক সিটি বললেই নিয়ে চলে আসবে, বিশ টাকা অটো ভাড়া নেবে। ঢাকা আরিচা হাইওয়ে থেকে আমাদের এখানে দূর ভিতরে দূরত্ব হচ্ছে আড়াই কিলোমিটার, আড়াই কিলোমিটার দূরত্ব। তো এই হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড। আমাদের এই রোডের সবসময় উন্নয়ন কাজ চলতেছে, হুম উন্নয়ন কাজ চলতেছে। তো এই এলাকাতে আমাদের কোনো প্লট নেই, এগুলো আমরা ম্যাক্স সমস্ত প্লট বিক্রি করে ফেলেছি। তো এই একটা প্লট আমাদের রয়ে গেছে, এটা এখন পর্যন্ত আমরা বিক্রি করব বলে চিন্তাও করছিলাম না, তো এখন আমরা বিক্রি করব। তবে আমাদের লেক সিটির এ ব্লকের এই এই পেজটা কিন্তু আমাদের একটু উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু। তারপরে এখানে একটু বালি ফেলানো হয়েছে। এই যে এই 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 একটা গ্যাপ ছিল, এই গ্যাপটা আমরা এতদিন কখনোই বিজ্ঞাপন দিইনি, বিক্রি করার প্রয়োজনও মনে করিনি। তো এখন আমরা এটাকে এই বিক্রি করবো। এখানে জমির পরিমাণ আছে, এই হচ্ছে জমি। হ্যাঁ, তো সবাই নিয়ে নিয়েছেন। আমাদের এই একটা প্লট আছে, আর এই জায়গাটাতে একটু বেঁকা দেখা যাচ্ছে, বাট আমরা এটা এই প্লটটা আমরা সোজা করে দিব। এই গ্যাপটাকে আমরা সোজা করে দিব, যেটা হচ্ছে আমরা এনার সঙ্গে ইয়ে করে এই গ্যাপটাকে আমরা সোজা করে দিব। তো এখানে এরকম বেঁকা থাকবে না। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে লাগে আপনার, এই হচ্ছে রোড, আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড। এবং এইটাই হচ্ছে সবচেয়ে আমাদের মানে হাউজিংয়ের সবচেয়ে বেস্ট একটা প্লট। তো ষাট ফিট রোডের সাথে আমাদের কোনো প্লট নেই বললেই চলে। এবং ছোট, আমরা ষাট ফিটের সঙ্গে সবসময় দশ শতকের প্লট করি, কারণ হচ্ছে এটা কমার্শিয়াল হিসাব। দশ শতক করলে আমাদের পুরো প্লটটাই পিছন ফেসটাও আমাদের এই ষাট ফিট হিসাবে চলে যায়, সেই জন্য আমরা বড় করি। তো এটা আমরা একটু ছোট বেরোইছে, এই ছোটো প্লট আমাদের খুব কম বেরোয়। এরকম ছোট প্লট, কর্নার ছোট প্লট, এগুলো একদম নিতান্তই ভাগ্যক্রমে বেরোয় যায়। তো এখানে আমাদের এই প্লটটার সাইজ পরিমাণ আছে হলো আপনার সাত শতাংশ।
সাত শতাংশ একটা প্লট আছে। তো এই প্লটটা আমরা এতদিন বিক্রি করব বলে চিন্তাই করি নাই, তবে এখন আমরা বিক্রি করব ভেবেছি। তো যারা নিতে চান এই প্লটটা নিতে পারেন। এখানে এটা প্রাকৃতিকভাবে উঁচু চার পর্চার জমি, চার পর্চার জমি এবং ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি করে দেবো রাস্তা বাদে। সবচেয়ে বড় কথা হচ্ছে রাস্তা আপনি যতটুকু জমির ভিতরে পাবেন ততটুকু আপনি ততটুকুর দামই দিতে হবে, রাস্তা আমাদের। এখানে জমির পরিমাণ আছে সাত শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। দামাদামি করার সুযোগ আছে। এখানে জমির দাম আছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ। আর এখানে একটু সামান্য ব্যাকা আছে, এই ব্যাকাটা আমরা ওই মালিকের সাথে প্লাস মাইনাস করে সমান করে দিব, একদম স্ট্রেট সোজা করে দিব, এই ব্যাকাটা থাকবে না আর কি। ঠিক আছে, ওনাদের সাথে আমাদের কথা হয়ে গেছে, ওনারা এই পাশ থেকে একটু ছেড়ে দেবে আর ওই পাশ থেকে ধরে নিবে। তো আমরা এখান থেকে সাত শতাংশ বিক্রি, যতটুকুই থাকুক সাত শতাংশ বিক্রি করব। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এখানে প্রতি শতাংশের দাম পড়বে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ।